নমস্কার, পার্থ সারথী সরকার আরেকটি স্বরচিত কবিতা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের কবিতাটি 190তম জন্মতিথি উপলক্ষে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের উপরে লেখা। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। কবিতাটির নাম Purnachandra. খুদির ঘরে এত আনন্দ, চন্দ্রার মুখে হাসি, চারিদিকে বাজে বাঁশি, সে বাঁশির সুর পৌঁছে যায় আকাশ বাতাস ভূমণ্ডলে, দশদিশি পাতালে। কামার পুকুরের আনন্দ লহরীর ধ্বনি ছড়িয়ে পড়ল মহাবিশ্বে, ঘরে বসে তাই শুনি। অনন্তে আনন্দধারা বিশ্ববাসীর মনোহরা, সহজ সরলে দিল সাধনার পথ। ব্রজবাসীর ব্রজধামে যেমন পুরেছিল মনোরথ। দেবতা কি মন্দিরে থাকে? কোথায় খুঁজবে তাকে? পঞ্চম মাসে মাতৃগর্ভে দেখেছিলে যাকে। পঞ্চ ইন্দ্রিয় এক আসনে বসাও, পঞ্চবটিতে খোঁজো, কুলকুণ্ডলিনী জাগ্রত হলে জাগবে বিক্রম তেজ।
মানস মুকুরে ভাসবে শ্রীরামকৃষ্ণ নাম, দিবানিশি জপ সে নাম, দিও না বিরাম। হে পাষাণ মন, তবে মিলবে ঘনশ্যাম। কবিতাটি এখানেই শেষ হলো। যদি আপনাদের ভালো লাগে, লাইক শেয়ার করে আমার সাথে থাকবেন।